Hello বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের আজকের গল্প বন্দী প্রজাপতি পর্ব চার, রাইটার স্মিতা শিকদার সামিয়া। এই গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর কমেন্টস করে জানিয়ে দেবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। ধন্যবাদ, ভালো থাকবেন। বেডে উবু হয়ে শুয়ে আছে মোম। কপালে ব্যান্ডেজ করা। বড্ড ঘুমানোর ইচ্ছে থাকা সত্ত্বেও ঘুম আসছে না, বরং মাথা ব্যথা আরও তীব্রতর হচ্ছে। অগত্য ঘুমের ওষুধ খেয়ে নিল সে। মনে মনে ভাবছে, লোকটা আসলে চায় কি বুঝতে পারি না। অবস্থাটা এমন না ভালোভাবে ধরে না, একদম ছাড়েও না। এভাবে কি জীবন কাটানো যায়? হয়তো যায়, আবার হয়তো না। তবে আমার ভাগ্য লিখনে তো আমার এখানেই থাকতে হবে বন্দি হয়ে, কারণ উপায়ন্তর নেই কোনো মৃত্যু ছাড়া। তবে ঘণ্টাখানেক সে যা করলো তাতে শরীরটা ক্ষণিকের আরাম পেলেও কাল যে আমার উপর দিয়ে ঝড় যাবে। ঘন্টা দুয়েক আগে দহনের মোমের কথা শুনে রাগ হলেও তেমন কিছু বলল না, বরং ধুম করে কোলে তুলে নিয়ে হাঁটতে শুরু করলো তাদের বেডরুমের দিকে। মোমের কাল থেকে নামার তীব্র ইচ্ছে থাকলেও সে চুপ করে থাকলে না হলে লোকটা যে আরও ভয়ঙ্কর কিছু করবে সেটা সম্পর্কে সে অজ্ঞাত নয়। লোকচক্ষুর সম্মুখে আসতেই মোম ভয় ও লজ্জায় দহনের বুকে চোখ বন্ধ করে মাথা এলিয়ে দেয়। আর আর বাড়িতে উপস্থিত বাকি সবাই চোখ বড় বড় করে দহন ও মোমকে দেখতে লাগে। রুমকির চোখে মুখের দিকে তো তাকানোই যাচ্ছে না, সে অগ্নিদৃষ্টিতে তাকিয়ে আছে মোমের দিকে, যেন চোখ দিয়েই ভস্ম করে দিবে। সে কাট কাট কিছু কথা বলবে তার আগেই অনি বেগম তার এক হাত ধরে ইশারায় চুপ থাকতে বললেন। দহন মোমকে বিছানায় বসিয়ে ক্ষতস্থানে ব্যান্ডেজ করে বের হয়ে গেল কামরা থেকে। অনি বেগম শান্ত গলায় প্রশ্ন করলেন, তুই যে মোমকে বাসর ঘরটায় রেখে আসলি, তোরা থাকবি কোন ঘরে? তার চেয়ে ভালো মোম না হয় আজ অন্য কোনো ঘরেই। কথা শেষ করার আগেই দহন তীব্র ধারালো কণ্ঠে বলল, যার যেখানে থাকার কথা সে সেখানেই আছে, এ ব্যাপারে আর কথা বাড়ানোর দরকার নেই। রুমকির থাকার ব্যবস্থা গেস্ট রুমে করো, আর দিয়া পিচ্চির ঘরে থাকুক। কথাটা বলে সে ছাদের দিকে অগ্রসর হলো আর পিছনে ফেলে গেল বেশ কিছু চিন্তিত রূপে।
ফোনের নোটিফিকেশনের শব্দে ঘোর ভাঙে তার। তার প্রিয় লেখিকা কাদম্বিনী গল্প দিয়েছে ফেসবুকে, সেই নোটিফিকেশনই এসেছে। ব্যথাতুর জীবনের এক সঙ্গিনী এই লেখিকার গল্প। গল্প পড়তে পড়তে কখন যে ঘুমিয়ে গিয়েছে বলতে পারবে না সে। তবে বেশ গাঢ়তর ঘুমিয়ে দিয়েছে সে ঘুমের ওষুধের প্রভাবে। কলি, কলি, আমার অফিসে যাওয়ার সময় হয়ে এলো, চা কোথায়? জি, এখনই আনছি। রাকিব চা পান করে এক ঝলক কলিকে দেখে নিল। মেয়েটাকে সেই পছন্দ করে বিয়ে করেছিল, তবে আজকাল আর ভালো লাগে না মেয়েটাকে। কারণ বেশ বিশেষ কিছু নয়, বরং অত্যন্ত সাধারণ। তার মনে হয় এই মেয়েটার জন্যই তার সংসারে যত অশান্তি। কি গো বোমা, কোথায় তুমি? নবাবের বেটির মতো বসে না থেকে খাবারটা দিয়ে যাও আমার। কলি স্বামী ও শ্বশুরকে খাবার বেড়েই দিচ্ছিল, এমন সময় খেঁকিয়ে উঠল তার শাশুড়ি। তাই কোনো রকম খাবার প্লেটে তুলে নিয়ে ছুটল শাশুড়ির রুমে। যা দেখে রাকিব মনে মনে ভাবল, আর একটু আগে খাবার দিলেই তো আম্মা কিছু বলতো না। মাঝে মাঝে মনে হয় কলি ইচ্ছে করে এমন অহেতুক ঝামেলার সৃষ্টি করে। কলি যে দেখে তার শাশুড়ি নিজের বোনের সাথে কথা বলছেন। খাবার দিয়ে রুম থেকে বের হওয়ার সময় শুনতে পেল, বড়লোক ঘরের থেকে বউ আনলাম, পারিবারিক ব্যাপার স্যাপার সামলাতে পারবে, আমাদের করতে পারবে, কিন্তু কোথায় তো আজ পর্যন্ত একটা সুতোও দিল না। এজন্যই টাকাওয়ালা হলে মন বড় থাকে না। হুম। কথাটা শুনে ঠোঁট কামড়ে কান্না আটকালো সে। গত ঈদেই তার বাসা থেকে সবার জন্য কেনাকাটা পাঠিয়েছে, সারা রোজায় ইফতার দিয়েছে, তবু তারা কিছু হয়নি এমন একটা ভাব নিয়ে আবার ডাইনিং রুমে চলে গেল। সবাইকে খাবার দিয়ে অফিসের জন্য বিদায় করে সেও খেয়ে নিল। তারপর লেগে পড়ল কাজে। দুপুরে রান্না, ঘর ঝাড়ু দেওয়া থেকে শুরু করে সব কাজ শেষ করলো একা হাতে। হ্যাঁ, একা হাতেই করে। বাড়িতে কোনো পার্মানেন্ট সার্ভেন্ট তো দূরে থাক, ছোটা কাজের লোকও নেই। ভাবতে আশ্চর্য লাগে কলির। একসময় ননির পুতুলের মতো করে রাখত তাকে তার পরিবার, আর আজ কাজের লোক থেকেও নিম্ন তার অবস্থা। বেলা প্রায় তিনটা। সদ্য গোসল করে সালাদ শেষ করেছে কলি। সারাটা দিনে শুধু তিনটে থেকে চারটার মাঝে সে ফ্রি থাকে। বর্তমানে দোতলার মিনি টেরেসে দাঁড়িয়ে আকাশপানে তাকিয়ে ভাবছে কত কাটাময় জীবনের দিকে এগোচ্ছে সে। রাকিবের সাথে তার বিয়ের সময়কাল মাত্র ছয় মাস, তবুও এর মাঝে একদিনও শান্তিতে কাটাতে পারেনি কলি।
বিনা দোষে প্রতিবার কথা শুনেও চুপ থাকে, কারণ কিছু বললে তার মান সম্মানই যাবে তা বেশ ভালোই বুঝে নিয়েছে। তাই এ ব্যথাতুর ও নিরস জীবনটা একটু মধুময় সময় কাটায় সে লেখালেখি করে। তার না বলা কথা, চাপা কষ্ট, চাপা অভিযোগের প্রকাশ ফেসবুকের প্রোফাইল নামক ডায়েরিটা। যদিও বড্ড আড়াল করে প্রকাশ করে তা, তবুও কষ্টটা একটু হলেও কমে। প্রোফাইলের নাম দিয়েছে সে কাদম্বিনী। বেশ চেঁচামেচির শব্দে ঘুম ভাঙল মোমের। আর মোড়া দিয়ে উঠতেই বুঝতে পারল অনি বেগম তাকেই বাপ মা তুলে গালাগাল করছে। যদিও বাবা মাকে গালি দেওয়ার তার কখনোই বাজে লাগে না, তবুও মনে প্রশ্ন উদয় হলো, আম্মা আবার সকাল সকাল আমার জ্যৈষ্ঠী পূজা দিচ্ছে কেন? আচমকা ঘড়িতে দেখে পড়তে চক্ষু চড়ক গাছ, কারণ বেলা বারোটায় তার ঘুম ভেঙেছে। এত দেরিতে সে কখনো ওঠে না, কিন্তু আজ তখনই মনে পড়ল, কাল তো আমি ঘুমের ওষুধ খেয়ে দেরিতে ঘুমিয়েছিলাম, সেই ওষুধের প্রভাবে হয়তো এত বেলা পর্যন্ত ঘুমিয়েছি। যাকগে, ভুল তো করেই ফেলেছি, এখন আর কি করার। মোম উঠে গোসল করে ঘরের দরজা খুলে বের হয়। তার শাশুড়ি তখনও বলছে, কোথাকার জমিদারের ঝি, বসে বসে আমার ছেলের অন্যায় ধ্বংস করতে পারে, কোনো কাজ তো এমনিতেই জানে না, তার উপর এখন বেলা কইরা ঘুমানো শুরু করে দিয়েছে। এর মাঝেই তার ননদ দিয়া তাকে দেখতে পায়। বেশ বিদ্রুপাত্মক গলায় মাকে বলে, ওই যে মা এসেছে তোমাদের মহারানী। এবার শাশুড়িও তাকায় মোমের দিকে। তাকায়নি অবশ্য, অগ্নিদৃষ্টি নিক্ষেপ করেছেন। তীব্র ঝাঁঝালো কথায় জিজ্ঞেস করে ওঠে, এ মেয়ে, এটা তোমার ওঠার সময়? কয়টা বাজে খেয়াল আছে তোমার? সকালে নাস্তাটা পর্যন্ত উঠে বানাওনি, এটা কি তোমার বাবার বাড়ি পাইছো যে বসে বসে খাওয়াবে? চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর কমেন্টস করে জানিয়ে দেবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।